আমার মুক্তি আলোয় আলোয়।
আমরা এখন একটা জায়গায় আছি যেখানে।
প্রকৃতির একটা নিজস্ব গন্ধ থাকে।
আত্মাহুতি নয়, বরং ভেসে থাকাই ভালো।
বাইরে থেকে যা দেখছ আমি তা নই।
এত ভালো লাগছে কি বলবো, আর চারদিকে যেন।
দিন ঢলে যায় হায়। বলে সকালকে ধরা যায় না, সত্যিই তো সকাল এত মহান যে তাকে কোনো ক্যামেরার ফ্রেমে ধরা যায় না। ধরা যায় না তার ছোট ছোট শহরকে, তার স্বপ্নকে, তার বাস্তবকেও। বাস্তবের বাইরে আমরা অনেক কিছু চেষ্টা করছি তৈরি করার, এখন অবধি হয়তো পারিনি। চেষ্টা করছি সকালকে ধরার ক্যামেরার মাধ্যমে। আমাদের আজকে শেষ দিন samalgong. বাগচিদা, তন্ময়, অনুরাধা এখানে রয়েছে, গীতা আর সোনাই ঘরের রয়েছে। আমি চেষ্টা করলাম থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে আপনাদেরকে জায়গাটা দেখানোর। কাঞ্চনজঙ্ঘা দেখা গেল, কিন্তু সেটাকে আমার ক্যামেরায় ধরা যাবে না। সকালকে ধরার চেষ্টা করছি ভালোবাসা দিয়ে। আপনারা যখন এটাকে দেখবেন তখন মনে করে কিছু গান গুনগুন করবেন এবং মাথায় রাখবেন যে এই যে আমরা জন্মালাম শুধু খাওয়ার জন্যে নয়, দেশটাকে সুস্থ করে রেখে যাওয়ার জন্যেও।
আমার মুক্তি আলোয় আলোয়, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়।
কবি বলে গেছেন বাসযোগ্য করে যাব সন্তানের জন্যে, আমরা বাসযোগ্য করে যাব ভবিষ্যতের জন্যেও। সকাল তাই বলে হয়তো।